পিত্তথলিতে পাথর হওয়ার কারণ ও লক্ষণ সম্পর্কে জানুন এবং নিজে বাঁচুন। দীর্ঘ সময় যাবত না খেয়ে থাকলে আর বছরের পর বছর খাবার অনিয়ম করে খেলে পিত্তথলির পিত্তরস ঠিকভাবে কাজ করতে পারে না। তখন তৈরি হয় পিত্তথলির পাথর। এই পাথর শুধু খাবারে অনিয়মের জন্য নয়, ভেজাল খাবার, রক্তের চর্বির মাত্রা বৃদ্ধি ও পারিবারিক কারণেও হতে পারে। সাধারণত উপরের পেটের ডান দিকে তীব্র ব্যথা, জ্বর, বমি হলে ধরে নেওয়া যায় এটা পিত্তথলির পাথরের লক্ষণ। মেয়েরা এই রোগে বেশি আক্রান্ত হয়। তবে পাথর হলেই এরকম ব্যথা হবে তা নয়, কিন্তু সম্ভাবনা থেকেই যায়। পিত্তপাথর অনেক ধরনের জটিলতা তৈরি করতে পারে, এমনকি যথাসময়ে চিকিৎসা না করা হলে ক্যান্সারও হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক পিত্তথলির পাথর হওয়ার লক্ষণসমূহ। ১. উপরের পেটের ডান দিকে তীব্র ব্যথা, ডান কাঁধে ছড়ায় এবং রোগীর বমি হয়। ২. অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে। এ লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৩. তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার বা মাংস খেলে এরকম ব্যথা হতে পারে, তবে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে এটি ভালো হয়ে যায়। ৪. মধ্যপেটে ব্যথা হয়ে একেবারে পিছন দিকে চলে যায়। ৫. জ্বরের সঙ্গে বমি হতে পারে, রোগী এক্ষেত্রে টক্সিক হয়ে যেতে পারে। ৬. জ্বরের সঙ্গে জন্ডিস হতে পারে। এক্ষেত্রে যা হয় তা হলো পাথর পিত্তনালীতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য জ্বর হয়ে কোলেনজাইটিস নিয়ে আসতে পারে। এগুলোর মধ্যে কোনো একটি লক্ষণ থাকলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। একেবারেই অবহেলা করবেন না বা ফেলে রাখবেন না। অল্প সমস্যাতে গ্যাসের ওষুধ খাওয়া কোনো স্থায়ী সমাধান নয়। পিত্তথলির পাথর প্রতিরোধের উপায়। ১. অতিরিক্ত ওজন ধীরে ধীরে কমানো। ২. অধিক আঁশযুক্ত খাবার গ্রহণ করা, যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি। ৩. অধিক পরিমাণ উদ্ভিজ্জ তেল বা ওমেগা-3 সমৃদ্ধ তেল গ্রহণ করা, যেমন সূর্যমুখী তেল, অলিভ অয়েল। ৪. অধিক প্রাণী চর্বি গ্রহণ এড়িয়ে চলা। ৫. 24 ঘন্টায় অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করা। ৬. নিয়মিত দৈহিক ব্যায়াম করা। এসব লক্ষণগুলো এড়িয়ে না গিয়ে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।